আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। বন্ধুরা, আজকে আমি কথা বলবো সামগ্রিক বিষয় নিয়ে, স্কিল নিয়ে। কেন স্কিল গ্রহণ করা উচিত, আপনি কোথায় স্কিল গ্রহণ করবেন, কোন ধরনের ট্রেনিং সেন্টারকে আপনি বেছে নেবেন, আপনি কি কাজ শিখবেন। তো বাংলাদেশে আসলে স্কিল নিয়ে কারা কাজ করে, স্কিল নিয়ে কোন ধরনের প্রতিষ্ঠান কাজ করে, আপনার উচিত আপনার গুগলে সার্চ দেয়া কিংবা ইউটিউবে সার্চ দেয়া। আমাদের এখন তথ্য প্রযুক্তির দেশ, আপনাকে ভালোটা বেছে নিতে হবে, খারাপটাকে অ্যাভয়েড করতে হবে। আর খারাপটাকে আপনি কিভাবে বুঝবেন আর ভালোটা কিভাবে বুঝবেন, আপনার মেজরিটি পার্সেন্টকে আপনার দেখতে হবে কোন জিনিসটা বা কোন প্রতিষ্ঠানটা আপনার মেজরিটি আপনার ভালো বলে। তো ভালোকে ভালো আমরা সবসময় চাই। ANIK welding technical training centre এমন একটা প্রতিষ্ঠান, আমরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে আমরা আসলে কাজ করছি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে। তো স্কিল আপনি গ্রহণ করবেন, কি স্কিল গ্রহণ করবেন? স্কিল আপনার হতে পারে ওয়েল্ডিং, এফসিএডব্লিউর উপরে স্কিল হতে পারে, এসমাউর উপরে স্কিল হতে পারে, পাইপ ফ্যাব্রিকেশনের উপরে স্কিল হতে পারে, জিটিএডব্লিউর উপরে স্কিল হতে পারে, স্কাফোল্ডিং এর উপরে। তো আসলে আমরা বিদেশ যাওয়ার পরে ভাবি যে আমাদের স্কিল গ্রহণ করা উচিত, কিন্তু দেখেন বর্তমান প্রজন্ম কতটা এগিয়ে আছে। আগে প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে গিয়ে বুঝতে পারতো যে তাদের আহ পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তান, নেপালের যে জনশক্তিগুলা যারা বিদেশ করে, যারা দেশের বাইরে গিয়ে কাজ করে, রেমিটেন্স যোদ্ধা, তারা স্কিল ছাড়া আসলে যায় না। কিন্তু আমরা বাঙালি, আমরা বাংলাদেশিরা কি করি, আমরা আসলে বুঝতে সময় নেই, আমরা জানতে সময় নেই, আমাদের অভিজ্ঞতার অভাব। তো আসলে অভিজ্ঞতা থেকে বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থার দিক দিয়ে বিবেচনা করে আসলে আপনার বাংলাদেশে থেকে অনেক তরুণ সমাজ এখন দেশের বাইরে যেতে চায়, দেশের বাইরে আসলে গিয়ে রেমিটেন্স যোদ্ধা হতে চায়। পাঁচ বছর দশ বছর আসলে কাজ করে ভালো একটা আর্ন করে তারা দেশে এসে ভালো একটা ব্যবসা কিংবা ভালো একটা কিছু করতে চায়। তো আসলে ভালোটা করতে হলে আপনাকে অবশ্যই আহ স্কিল গ্রহণ করে দেশের বাইরে যাওয়া উচিত। জেনারেলি আমরা যাব না, আমরা নিজেদেরকে যেমন ভাবে গড়ে তুলবো, পরিবারের অন্য যে সদস্যরা যারা বিদেশ যেতে চায় তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করবো, বন্ধু বান্ধবদের আমরা উদ্বুদ্ধ করব, আমরা নিকটাত্মীয়দের উদ্বুদ্ধ করবো আসলে ভালো কিছু করার জন্য। ইউরোপে জানেন কাজ করার জন্য এখন যায়, তো ইউরোপে আসলে অনেকে কি করে, ফাইল রেডি করে দেন তারা আহ নিজস্ব কোনো স্কিল না করে একটা বুমসাই একটা কাগজপত্র তৈরি করে তারা আসলে আহ চেষ্টা করে দেশের বাইরে যাওয়ার। তো তখন দেশের বাইরে গিয়ে কি করে, পর্যাপ্ত কাজ পায় না, ভালো স্যালারি পায় না, হাজার হাজার টাকা খরচ করে তাদের নিজেদেরকে গড়ে তুলতে পারে না।
তো এখন বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমি বলবো সবসময় আপনারা নিজেরা স্কিল গ্রহণ করেন। দেখতে পাচ্ছেন আমাদের শত শত স্টুডেন্ট কাজ করছে, খুবই সুন্দরভাবে, খুবই স্বাচ্ছন্দ্যবোধ ভাবে তারা কাজ করছে, নিজেদেরকে ডেভেলপ করছে। তো আসলে দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা সাইডে আমাদের অসংখ্য স্টুডেন্টরা কাজ করছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন অভিভাবকরাও আমাদের এখানে ভিজিট করতে আসে অনেক সময়। তো আসলে আমরা যদি এ সাইডটা দেখানোর চেষ্টা করি, একজন অভিভাবক আমাদের এখানে ভিজিট করতে আসে। আমাদের প্রতিদিন প্রতি প্রত্যেক দিনই অসংখ্য অভিভাবকেরা তারা নিজেরা নিজেদের সন্তানদেরকে নিয়ে আসে এখানে ভিজিট করতে। তো আসলে এটা হলো জিটিএডব্লিউ বে, আর এই জিটিএডব্লিউ বে তে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য স্টুডেন্ট কাজ করছে। আসলে এখন সৌদিতে গেলে, মিডল ইস্টে গেলে, মালয়েশিয়ায় গেলে, সিঙ্গাপুরে গেলে আসলে খুব ভালো স্যালারি। আমরা আমরা কেন নিজেদেরকে ডেভেলপ করি না? বাংলাদেশে যদি কোনো কাজ করেন, বাংলাদেশে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, আমরা জানি বিভিন্ন প্রজেক্টে প্রচুর পরিমাণে রিকোয়ারমেন্ট থাকে, প্রচুর পরিমাণে আমাদের ফোন আসে, স্যার আপনাদের এখান থেকে কি আমাদের পাঁচজন ওয়েল্ডার দিতে পারবেন, দশজন ওয়েল্ডার দিতে পারবেন, দশজন ফেব্রিকেশন দিতে পারবেন। তো আপনারাও নিজেদেরকে স্কিল গ্রহণ করতে পারলে আমরাই আপনাদেরকে কাজের সুযোগ করে দেবো। বন্ধুরা আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে আসবো।